আসসালামু আলাইকুম সবাইকে, welcome to M S Bangladeshi vlog. কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হঠাৎ অবাক হয়ে গিয়েছেন যে আমি ভয়েস দিচ্ছি ভিডিওর মধ্যে। আসলে এটা ছিল সালমানের ফার্স্ট ব্লগ। সালমান যেদিন মালয়েশিয়াতে গিয়েছে আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম। আপনারা সবাই এত বেশি মিস করেছেন সালমানকে। আমি যখন ওর সাথে কথাগুলো শেয়ার করি যে তোমার অনেক আঙ্কেল আন্টি সবাই তোমাকে অনেক মিস করেছে, এমনকি অনেকেই তোমার জন্য কান্নাকাটিও করেছে। একটা আপু তো বলেছে আমি থার্টি মিনিট শুধু কান্নাই করেছি, এত বেশি খারাপ লেগেছে আপু তোমার ভিডিও দেখে। আসলে আমরা যারা মা আছি তাদের কষ্টটা তারাই শুধু বুঝবে, অন্য কেউ কিন্তু এই কষ্টটা বুঝবে না। আমি যেরকম কান্না করেছি, আমার যে পাশে যে আপুরা ছিল তারা যেভাবে কান্না করবে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আমি এখনও যখন সেই কথাগুলো মনে করি তখন আমারও কিন্তু ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, আমরা আর খারাপ বিষয়ে কথা বলবো না, যে কথাগুলো আমরা ইমোশনাল হয়ে যাই সেই কথাগুলো নাই বলি। সালমান প্রথম গিয়েছে মালয়েশিয়াতে, তো ওর ইউনিভার্সিটি কিন্তু আজকে চার দিন বন্ধ। তো সে বলল যে হলিডে পেয়েছি চার দিন, কোথায় যাব, সেজন্য সে মালয়েশিয়া একটু ঘোরার জন্য ফোর্ট ডিকসনে যাচ্ছে। এই জায়গায় সালমানকে আমি অনেকবার নিয়ে গিয়েছি, তবে আমরা ফ্যামিলি সবাই একসাথে গিয়েছিলাম। আজকে সালমান একা যাচ্ছে। এই যে আশেপাশের ভিউগুলো, এগুলো আমার অনেক পরিচিত। আমি অনেক বছর ধরে যেহেতু মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়া আমার সব জায়গায় পরিচিত হয়ে গিয়েছে। আর এই জায়গায় আমরা অনেকবার গিয়েছি, আপনাদের ভাইয়ার ফ্রেন্ডদের সাথে গিয়েছি, ফ্যামিলির সাথে গিয়েছি, আমরা গিয়েছি, আমাদের বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি। যেহেতু আমাদের বাসা থেকে কাছে, সেজন্য ফোর্ট ডিকসনে আমরা অনেকবার গিয়েছি, যে হোটেলে থেকেছি। খুবই ভালো লাগে এই জায়গাটা, অনেক সুন্দর। তো সালমান আজকে যাচ্ছে, ও কিন্তু একা যাচ্ছে না, ওর ফ্রেন্ডদের সাথে যাচ্ছে। ওরা গ্রুপে কিন্তু অনেক ফ্রেন্ডরাই একসাথে সেখানে যাচ্ছে। মাশাআল্লাহ, সালমান সেখানে যাওয়ার পর অনেক ফ্রেন্ডদের সাথেই কিন্তু সে মিশে গিয়েছে। আর সবাই এতভাবে এত ভালোভাবে যে ওর সাথে ফ্রেন্ড হয়ে যাবে সেটা আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম হয়তো সালমান সেখানে যে একা হয়ে যাবে, এখন দেখি যে না, সালমান সেখানে যে সবার সাথে সুন্দরভাবে মিশে গিয়েছে। তো এই ব্লগগুলো অল্প অল্প করে সালমান করেছে সেখানে। ও বলল যে আমি একটু শেয়ার করি সবার সাথে, যেহেতু সব আন্টিরা আঙ্কেলরা আমাকে মিস করেছে, আমি একটু ভিডিওটা শেয়ার করি, হয়তো তাদের দেখে ভালো লাগবে। গতকালকের ভিডিওতে আমাকে অনেক আপুই লিখেছে যে আপু তোমার ভিডিওতে সালমানকে আজকে দেখছি না, মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। তোমরা ফ্যামিলির সবাই একই সাথে ছিলে, সবাই একই সাথে থাকতে এই ব্লগগুলো আমরা সবসময় দেখে এসেছি, হঠাৎ করে তোমার ব্লগের মধ্যে সালমানকে দেখতে পাচ্ছি না, সেজন্য ভীষণ খারাপ লাগছে। আমারও ভীষণ খারাপ লাগে যখন আমি ব্লগ করি, শুধু আমাদেরকে দেখাই, সালমানকে দেখাই না। অনেক জায়গায় ঘোরাফেরা করি আমরা, কিন্তু আমাদের গাড়ি বাসা সব কিছু আমার কাছে একদম ফাঁকা ফাঁকা লাগে।
তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আসলে পরিস্থিতির শিকার আমরা, কে কখন কোথায় থাকবো সেটা কিন্তু আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমি কখনো কল্পনা করিনি যে আমার বাচ্চাকে ছাড়া আমাকে একা থাকতে হবে। তো যাই হোক, আল্লাহ তাআলা যা কিছু করেন ভালোর জন্যই করেন। আর অনেক আপুই বলেছেন যে আপুদের বাচ্চারাও নাকি আমেরিকা চলে যাবে, কানাডা চলে যাবে। তো আপু এখন থেকেই কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। অনেক আপু আমাকে মেসেজ করেছে যে আপু তোমার মতো আমার সন্তানদেরকেও আমি পাঠিয়ে দিব, এখন থেকেই ভাবতেছি যে আমি কিভাবে থাকবো। ওই আপু আমাদের ভিডিও দেখে অনেক কান্নাকাটি করেছে। আসলে আমরা যারা মা আছি তারা কিন্তু আমার সন্তান আপনার সন্তান সেটা আমরা কখনোই বলবো না। সব সবার সন্তানই কিন্তু সবার। আমি কিন্তু অন্যের সন্তানকে যেমন ভালোবাসি নিজের সন্তানকেও তেমন ভালোবাসি। আমি কখনোই বলি না যে অন্যের সন্তান। সালমান সাগর পাড়ে যে এত বেশি আনন্দ করছিল, সে কিন্তু ছোট ছোট শামুক যেগুলো দেখছে সেগুলো কিন্তু সে কুড়াচ্ছিল। আর আমি কিন্তু সবসময় সাগরের পাড়ে যখনই যেতাম তখনই শামুক কুড়াতাম। তো আমার ছেলেটাও দেখি খুঁজে খুঁজে শামুক কুড়াচ্ছিল, আর ওর হাতে কিন্তু সবগুলো শামুক নিয়েছে। আর ওরা কিন্তু লাঞ্চ টাইমে ম্যাকডোনাল্ডস খেয়েছিল। তো মীরাকে যখন ভিডিওটা দেখালাম, মীরা বললো অনেক বেশি মিস করছি ম্যাকডোনাল্ডস। আসলে আমাদের বাংলাদেশে ম্যাকডোনাল্ডস নেই, সব খাবার দাবার পাওয়া যায়, কিন্তু কিছু কিছু খাবার আছে আমাদের দেশে নেই, সেজন্য বাচ্চাদের মন খারাপ হয়ে যায়। তো কিছু করার নেই, আসলে আল্লাহ তাআলা যা কিছু করেন সব ভালোর জন্যই করেন। আর আজকে ছোট একটা ব্লগ আপনাদের জন্য রেখেছি, মালয়েশিয়াতে সালমান হলিডে গিয়েছে প্রোডাকশনে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম দিন ও যে কী কী করেছে সেগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। আর আপনারা সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কীরকম আপনারা ব্লগ চাচ্ছেন। আপনারা যদি চান সালমান এখন থেকে ব্লগ করবে, তাহলে মালয়েশিয়া থেকে সালমান এখন থেকে আপলোড দিবে। আর আপনারা যদি চান আমি ব্লগ করব, তাহলে আমি বাংলাদেশ থেকে আপলোড করব। তো আপনারা বলতে থাকেন যে কোথা থেকে আপলোড হবে, বাংলাদেশ থেকে নাকি মালয়েশিয়া থেকে। সালমানকে আমি জিজ্ঞেস করেছি যে ছোট ছোট করে তুমি ভিডিও আপলোড করো, তাহলে সবাই দেখবে। মালয়েশিয়ার ভিডিওগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আসলে আমি যখন চ্যানেল খুলেছি তখন কিন্তু মালয়েশিয়া থেকেই খুলেছি। আপনারা যারা আমাকে ভালোবেসেছেন মালয়েশিয়ার ভিডিওগুলো দেখেই ভালোবেসেছেন, কারণ ওই দেশে দেখানোর মতো অনেক কিছুই আছে। আমাদের দেশে নাই তাও বলবো না, আমাদের দেশে অনেক কিছু আছে। আর আমি সব সময় বলি যে আমি মালয়েশিয়া যেতে পারবো না, সেটা নিয়ে আমি কখনোই মন খারাপ করি না, কারণ আমার দেশ আমার কাছে খুবই ভালো লাগে। সব সময় আমি যেখানেই থাকি আমি আমার দেশকে অনেক বেশি মিস করি। আর সেদিনের ভিডিওতে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন, আপনাদের কমেন্টগুলো আমি যখন বসে পড়ছিলাম তখন মীরা দূর থেকে একটু ভিডিও করে দিচ্ছিল আমাকে। তো সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে এভাবে সবসময় থাকার জন্য। আর আপনারা কষ্ট করে আমাকে কমেন্টগুলো লিখেছেন, আমি সেগুলো পড়বো না, আনসার দেবো না তা কি হয়। তা আমি বসে বসে সবার কমেন্টের আনসার দিচ্ছিলাম আর পড়ছিলাম, পড়াগুলো এত বেশি ভালো লেগেছে। আর সবসময় আমি আপনাদেরকে বলি যে আপনারা যখন আমাকে কমেন্ট লিখবেন একটু বড় করে লিখবেন। ভিডিও দেখে আধা ঘন্টা কেঁদেছি আমি। এই আপুটা কমেন্ট লিখেছে, আমার ভিডিও দেখে সে আধা ঘন্টা কান্না করেছে। আমার এটা পড়ে ভীষণ খারাপ লেগেছে, আপু কান্না করেছে এত সময় ধরে।
আসলে আমরা যারা মা আছি তাদের এই কষ্টটা বোঝার কথা, অন্য কেউ কষ্টটা বুঝবে না। অনেকেই আবার অনেক ধরনের কমেন্ট লিখেছেন যে সেগুলো আমি নাই বলি, যারা ভালো কমেন্ট করে তাদের কথা এখন থেকে বলবো, আর যারা ব্যাড কমেন্ট করে তাদের কথা আমি কখনোই বলবো না, কারণ ভালো সংখ্যাই বেশি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যত মানুষ কমেন্ট লিখেছে সবাই কিন্তু ভালো কমেন্টই বেশি করেছে। আর সালমানকে সবাই এত বেশি মিস করবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। সবাই অনেক বেশি মিস করেছেন আর সালমানের জন্য এত কান্নাকাটি করেছেন সেটা আমি ভাবতেও পারি না। যখন সালমানের সাথে আমি কথাগুলো শেয়ার করি তখন সালমান বলল তাহলে আমি অল্প অল্প করে এখান থেকে ব্লগ দেব, যদি আন্টিরা বলে তাহলে আমি ব্লগ মেক করতে রাজি আছি। সে বলেছে যে সেখান থেকে অল্প অল্প করে ব্লগ দিবে। তো আপনার তো আপনারা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সালমানের ব্লগ আপনারা চান কিনা। যদি চান তাহলে সে মালয়েশিয়া থেকে ব্লগ আপলোড করবে। তো ও তো বাংলা কথা একটু কম বলতে পারে, মানে সুন্দরভাবে গুছিয়ে বাংলা বলতে পারে না। তা আমি ওকে বলে দিয়েছি যতটুকু তুমি বাংলা বলতে পারো ততটুকুই বাংলা বলবে, আর বাকিটুকু ইংলিশে বলো, কোনো সমস্যা নেই। তো দেখি সে করে কিনা আমি জানি না, তবে ওকে আমি বলেছি যে তুমি অল্প অল্প করে ব্লগ করো, সবাই তোমাকে অনেক বেশি মিস করছে, অল্প অল্প করে ব্লগ দাও, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি ব্লগটা একটু আমার ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি, বাংলাদেশের ভিডিওর সাথে মালয়েশিয়ার ভিডিওটা অ্যাড করে দিয়েছি। তো আমরা একটা সুপার শপে এখন চলে এসেছি। আর মীরা তো আমাকে এত বেশি জ্বালা যন্ত্রণা করে একটা ক্যাট কিনে নিয়ে এসেছে সে, সেটার জন্য কি কি তার প্রয়োজন সব প্রয়োজনীয় জিনিস সে আজকে কিনে নিয়ে যাবে, সেজন্য আমাকে এখানে নিয়ে এসেছে। এটা অবশ্য পেট শপ না, এটা হলো একটা গ্রোসারি শপ, শপের মধ্যে আর কি সব কিছু কিনতে পাওয়া যায়। তো অনেক দিন ধরে আমি একটা কাজল খুঁজছিলাম যে কাজলটা নাকি চোখের জন্য ভালো হবে আর কাজল একদম নষ্ট হয়ে যাবে না। অনেক সময় দেখা গিয়েছে যে আমরা কাজল চোখে দেওয়ার পর কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি ওয়াটারপ্রুফ কাজল চাচ্ছিলাম, সেজন্য আমি এটা নিয়ে এসেছি। জানি না এটা কেমন হবে। আর আপনারা কী ধরনের কাজল ইউজ করেন আমাকে অবশ্যই একটু জানাবেন, কারণ এই কাজলটা ইউজ করার পর আমি বুঝতে পারবো এটা ভালো না মন্দ। অনেক ধরনের কাজল আমি ইউজ করেছি চোখে, কিন্তু সেগুলো একদম লেটকিয়ে যায়, আমি দিয়ে একদমই শান্তি পাই না। তা আজকে যেখান থেকে আমি নিয়েছি এটা, সেখানের আপুকে জিজ্ঞেস করলাম, বললো এটা ভালো হবে, এটা আপনি নিয়ে ইউজ করে দেখতে পারেন। আর অনেক অ্যাডের মধ্যে আমি দেখেছি এটা কারিনা অ্যাড করেছে এই কাজলটা দিয়ে, সেজন্য বিশেষ করে আমি এটা কিনে নিয়েছি, জানি না এটা ভালো হবে কি না। আর এই যে এখানে দেখুন মীরা বিড়ালের জন্য কি কি কেনাকাটা করে নিয়ে এসেছে। বিড়ালটা এটা দেখে ভীষণ খুশি হয়ে গিয়েছে। বিড়ালটা আমাদের এত বেশি দুষ্টামি করে, বিড়াল কাপড় দিয়েও কিন্তু অনেক দুষ্টুমি করে, কাপড় দিয়ে খেলতে পারে সব। আমি কখনো বিড়াল পালিনি, এই ফার্স্ট টাইম আমি বিড়াল পালতেছি। তবে বিড়াল যে এত খেলা করতে পারে সেটা আমি কখনোই জানতাম না। মীরা বলল বিড়াল নাকি এগুলো দিয়ে খেলা করতে ভীষণ পছন্দ করে, সেজন্য বিড়ালের জন্য খেলনা কিনে নিয়ে এসেছে। তো চলুন দেখি আমাদের বিড়ালটা কেমন খুশি হয়েছে, সেটা এখন দেখিয়ে বুঝতে পারবেন। বিড়ালটা এটা দেখে এত বেশি ছটফট করছিল এদিক সেদিক, শুধু আমরা এটা নাড়াচাড়া করছিলাম আর ও শুধু খেলা করছিল। বিড়ালটা খুবই সুন্দরভাবে খেলা করে দেখুন।
একা যাইব।
ও খেলে তো, সব জিনিসই খেলনা।
খেলে তো।
মীরা আমাকে বলছে সে একা শপিংয়ে যাবে, যে বিড়ালের জন্য আরও অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসবে। আমার সাথে গিয়েছে সেজন্য নাকি সে অনেক কিছু কেনাকাটা করতে পারেনি। তা আমি বললাম ঠিক আছে, তুমি একা যেও, একা যেয়ে তারপর সব কিছু কেনাকাটা করে নিয়ে আসো। বিড়ালের জন্য পোশাক কিনবে, বিড়ালের জন্য শার্ট প্যান্ট সব কিছুই ওখানে আছে, ও কিন্তু সেগুলো নিতে চাচ্ছিল। তা আমি বললাম ঠিক আছে, বিড়ালটা একটু বড় হোক, তখন ঠান্ডা চলে আসবে, তখন এটার জন্য পোশাক কিনে নিয়ে আসো। সে তো একদমই রাজি হচ্ছে না, বলছে সে নাকি একা যেয়ে তারপর বিড়ালের জন্য সব কিছু কেনাকাটা করে নিয়ে আসবে। তো এগুলো আজকে বিড়ালের জন্য নিয়ে এসেছি টুকিটাকি কেনাকাটা করে। আর বিড়ালের জন্য খাবার নিয়ে এসেছি। অনেক ধরনের জিনিসই কিন্তু বিড়ালের প্রয়োজন হয়, লিটার প্রয়োজন হয়, খাবার প্রয়োজন হয়। আর সেদিন ভিডিওতে অনেক আপুরা আমাকে সুন্দর সুন্দর সাজেশন দিয়েছেন যে আপু এভাবে বিড়াল পালতে হয়, কিভাবে পালতে হয়, আমি অবশ্য জানি না। তবে আপুরা এত সুন্দরভাবে কমেন্ট লিখেছে আর এক একটা কমেন্ট এত লম্বা লম্বা ছিল, আমি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে কিন্তু কমেন্টগুলো আপনাদের পড়েছি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে যে আপু আমাকে এত সুন্দরভাবে গুছিয়ে বলে দিয়েছে বিড়ালকে কি খাওয়াতে হবে, কিভাবে খাওয়াতে হবে, কোনটা খেলে বিড়ালের জন্য ভালো হবে। ভাত কম খাওয়াতে বলেছে, চিকেন, সবজি, স্যুপ এগুলো বেশি খাওয়াতে বলেছে। বিড়াল ক্যারট খেতে পছন্দ করে, তারপর বিড়াল কি খেতে পছন্দ করে, আসলে আপনাদের কমেন্টের মাধ্যমে আমি সব কিছু জেনে গিয়েছি। এখন আমার কাছে ভীষণ ভালো লাগছে যে বিড়ালটা আমি সুন্দরভাবে পালতে পারবো। আরেক আপু কমেন্ট লিখেছেন যে আপু তুমি যে বিড়াল পালতেছো দেখবে তোমার এত বেশি মায়া হয়ে যাবে, তখন এই বিড়াল ছাড়া তুমি থাকতেই পারবে না। আমি কয়েকদিন লালন পালন করতেছি, এখনই আমার বিড়ালের জন্য মায়া হয়ে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি বিড়ালের জন্য আগে খাবার রেডি করি। দেখুন এটা যখনই আমাকে দেখে তখনই ডাকাডাকি করা শুরু করে দেয়। আর এই বিড়ালটা এত মিষ্টি করে ডাকে যে বিড়ালটা যখন ডাকে তখনই আমি খাবার দেওয়ার জন্য চলে আসি। আমি বিড়ালের জন্য মাছ সিদ্ধ করে রেখে দেই, মুরগির চামড়া, মুরগির মাংস সব কিছু একসাথে মিশিয়ে সিদ্ধ করে রেখে দেই। মাছ, মুরগির মাংস, ডিমের কুসুম তিনটা কিন্তু একসাথে মিক্স করে দিলে এটা খেতে ভীষণ পছন্দ করে। দেখুন কি সুন্দরভাবে দৌড়ে চলে আসতেছে আর মিউ মিউ করে ডাকতেছিল। মীরা বিড়ালটা কিনে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু বিড়ালের যত্ন নিতে জানে না। বিড়ালের যত্ন সম্পূর্ণ আমাকেই নিতে হয়, খাবার দেওয়া, কি করা সব কিছু কিন্তু আমি দেখছি। তা আমি প্রথমবার বিড়াল পালতেছি, মাশাআল্লাহ বিড়ালটা খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। তিন বেলায় আমি খাবার দিচ্ছি, সকাল, দুপুর, রাত। অনেক সময় দেখা গিয়েছে বিকেলবেলাও আমি বিড়ালটাকে খাবার দিয়ে থাকি। তো এক আপু আমাকে বলেছে বিড়ালকে স্যুপ খাওয়াতে, চিকেনের চিকেন যে আমি সিদ্ধ করি পানিটা সেটা ফেলে না দিয়ে সে পানিটাও নাকি বিড়াল খেতে ভীষণ পছন্দ করে। তবে সেটা আমি কখনো ট্রাই করিনি, ভাবছি সেটা আমি ট্রাই করব যে বিড়ালকে আমি স্যুপ খাওয়াবো, দেখি এটা কতটুকু খেতে পারে।
বিড়ালটা এখন আমাদের পরিবারের একটা সদস্য হয়ে গিয়েছে। আমরা সবাই বিড়ালটাকে এত বেশি পছন্দ করি। এখন সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই আগে বিড়ালটাকেই কোলে নেবে। আপনাদের ভাইয়া বিড়ালকে কোলে নিয়ে এদিক সেদিক হাঁটাহাঁটি করবে, অনেক বেশি পছন্দ করছে সবাই। প্রথমত যখন বিড়ালটা কিনে নিয়ে আসে সবাই কিন্তু আমরা রাগ করেছিলাম মীরার সাথে যে কেন এটা নিয়ে এসেছো, তোমার সামনে পরীক্ষা, তুমি এখন পড়ার সময় পাবে না, সারাক্ষণ বিড়াল নিয়ে দুষ্টুমি করবে। এখন দেখি না মীরা শালীনকে দিয়ে দিয়েছে যে যতদিন ওর পরীক্ষা থাকবে ততদিন শালীন পালবে, পরীক্ষার পর কিন্তু মিরাল বিড়ালটাকে নেবে। এখন আমি আর শালীন দেখাশোনা করছি বিড়ালকে, আর আপনাদের ভাইয়া শালীনকে স্কুল থেকে নিয়ে এসেছে। আসার সময় নিয়ে এসেছে মূলার শাক, লাল শাক, আমড়া। তো আমি বললাম কি নিয়ে এসেছো, ফুল নিয়ে এসেছো আমার জন্য? সব সময় তো বাহিরে যখন যাও তখন শুধু এগুলোই নিয়ে আসো, অন্য ভালো কিছু তো আর নিয়ে আসো না। বলো তোমার জন্য তো এগুলোই সবচেয়ে বেশি খুশি হও তুমি, শাকসবজি যখন হাতের কাছে পাও তখন এগুলো পেয়েই খুশি হয়ে যাও। আসলে একদমই সত্য কথা, মেয়েরা কিন্তু বিয়ের পরে সংসারের জিনিসপত্র পেয়ে যতটা খুশি হয়, ফুল পেলে ততটা খুশি হবে না। আমি দুষ্টুমি করে আপনাদের ভাইয়ার সাথে বললাম কি ফুল নিয়ে এসেছো, মূলা ফুল, লাল শাক ফুল, এগুলো দুষ্টুমি করে বললাম আর কি। তো আসা যাওয়ার মধ্যে সবসময় আপনাদের ভাইয়া বাজার করে ফেলে, অনেক সময় দেখা গিয়েছে আমিও বাজার করে ফেলি। এই জিনিসগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে দেবো আগামী দিনের জন্য। আমি প্রতিদিনের সবজি প্রতিদিন কাটি না, আজকে সবজি কালকের জন্য রেখে দেই, কালকের সবজি আবার পরদিনের জন্য রেখে দেই, তাতে দেখা গিয়েছে রান্নার কাজটা অনেক সহজ হয়ে যায়। এখানে অনেকগুলো আমড়া নিয়ে এসেছে, আর আমড়াগুলো এখনকার এত বেশি মিষ্টি যে আমড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। এখানে লাল শাক, মূলা শাক এগুলো কেটে বেছে পরিষ্কার করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আপনাদের ভাইয়া বলল লাল শাক ভাজি করার জন্য, সেজন্য লাল শাক কেটে পরিষ্কার করে সাথে সাথে ভাজি করে দিচ্ছি। এখানে আমি বাগার দিয়ে আজকে বসিয়েছি। আজকে দুই দিন আমাদের বাসায় গ্যাস এত বেশি প্রবলেম দেখা দিয়েছে, জানি না কার কোথায় কেমন গ্যাসে প্রবলেম দিয়েছে। আমার বাসায় কিন্তু কখনোই গ্যাসের এত বেশি সমস্যা থাকে না, হয়তো মাঝে মধ্যে একটু কম বেশ এরকম গ্যাস আসে, কিন্তু আজকে এত বেশি কম গ্যাস এসেছে যে আমার রান্নাই হবে না। তো আপনাদের বাসায় কি গ্যাস আছে কি না অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন, আমার রান্না করতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। গতকালকে তো আমি সম্পূর্ণ রান্না করেছি কারেন্টে, কারেন্টে ভাত বসিয়ে দিয়েছি, তরকারি রান্না করেছি। লিভিং রুমে বসে বসে আমাকে রান্না করতে হয়েছে। আমার কারেন্টের সুইচ অলরেডি নষ্ট হয়ে গিয়েছে, রান্নাঘরের সুইচ, সেটা তো দেখে আমার মেজাজ আরও বেশি গরম হয়ে গিয়েছে। এমনিতেই গ্যাস নেই, তার মধ্যে এত সমস্যা দেখা দিলে কিভাবে হবে। আপনাদের ভাইয়াকে আজকে কয়েকদিন বলছি সুইচটা ক্লিন করে দেওয়ার জন্য, মানে ঠিক করে দেওয়ার জন্য। আপনাদের ভাইয়া এখনও সুইচটা ক্লিনই করে দেয় না, মানে সুইচের মধ্যে এত বেশি ময়লা জমে গিয়েছে যেহেতু রান্নাঘরের সুইচ, সেজন্য এটাকে এখন চেঞ্জ করে নতুন একটা সুইচ লাগাতে হবে। তাছাড়া আমি রাইস কুকারে ভাত বসাতে পারছি না, তরকারি রান্না করতে পারছি না, সেজন্য মহা বিপদে আছি আমি।
তো যাই হোক, আমি রান্নাবাড়ার কাজগুলো করে নিচ্ছি। প্রথমে আমি লাল শাকটা রান্না করে নিয়েছিলাম, আর এখানে চিকেন নামিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া শুনেছে যে বিড়াল চিকেনের চামড়া খেতে পছন্দ করে, সেজন্য চিকেনের চামড়া সাজছে। এখন আমাকে এগুলো কেটে নিতে হবে। চিকেনের চামড়া আমাদের বাসায় কেউ খেতে পছন্দ করে না, আমিও খেতে পছন্দ করি না। যখন থেকে শুনেছি বিড়াল চিকেনের চামড়া খেতে পছন্দ করে, সেই থেকে সে চামড়া সহ কিন্তু মাংস কিনে নিয়ে আসে। তো প্রথমে আমি মাংসগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু বেশি পরিমাণে মাংস নিয়েছি, যেহেতু বাচ্চাদের জন্য প্রতিদিনই মাংস রান্না করতে হয়, সেজন্য একসাথে আমি দুই তিনটা মুরগি রান্না করে রেখে দিই। সেই ক্ষেত্রে দেখা গিয়েছে দুই তিন দিন চলে যায়। আমি প্রথম দিন বেশি পরিমাণে রান্না করে ওদের জন্য বেড়ে রেখে দিই, আর বাকিটুকু ডিপ ফ্রিজ করে রেখে দিই, দুই তিন দিন যেন খাওয়া যায়। তো বাচ্চাদেরা চাচ্ছে যে আজকে মুরগির মাংস খাবে না, ওরা বললো যে আজকে মুরগির রোস্ট রান্না করো, শুধু মাংস যে কারিটা রান্না করি সেটা খেতে পছন্দ করছে না, সেজন্য ভাবলাম ওদের জন্য একটু রোস্ট রান্না করি। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়েছি একটু বেশি পরিমাণে, আর তার সাথে গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। সব সময় গরম মশলাটা আমি পাউডার ইউজ করি, তো আজকে যেহেতু আমার কাছে পাউডার ছিল না সেজন্য আমি আস্ত মশলাটা ইউজ করছি। আর ইদানিং পাউডার তৈরি করতে এত বেশি অলস লাগে আমার কেন সেটা আমি নিজেও জানি না। তো আমি কিন্তু অনেক পরিমাণে মশলা তৈরি করে তারপর রেখে দিই, অনেক দিন আমার চলে যায়। আর এদিকে আমি পোলাওর চাল এখন মেপে নিচ্ছি গ্লাসের সাহায্যে। সবসময় আমি এই গ্লাস দিয়ে কিন্তু পোলাওর চাল মেপে নেই, আর এটা দিয়ে কিন্তু আমি পানি দিয়ে থাকি, সেই জন্য পারফেক্ট পোলাও কিন্তু আমার রান্না হয়। সবাই আমার ভিডিও পছন্দ করেন, সেজন্য আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। কারণ হলো আপনারা আমার রান্না বাড়া, ঘর গোছানো এগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন। আসলে এখন আগের মতো আর রুটিনে যে একটা ব্লগ তৈরি করতাম আমি সকাল থেকে বিকেল পর্যন্ত, বিকেল থেকে একদম গভীর রাত পর্যন্ত আমি কি কি করেছি, মানে রাত বারোটা পর্যন্ত কি কি করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এখন আগের মতো আর ব্লগ করা হয় না। তো তারপরও আলহামদুলিল্লাহ সবাই আমাকে এত বেশি সাপোর্ট করেন, আর সবাই আমার রান্না বাড়াগুলো এত বেশি পছন্দ করেন, এই জন্য আমি নিজেই নিজেকে অনেক বেশি ধন্য মনে করি যে আমার পাশে এখনও সবাই আছে। তো চিকেনগুলো কাটতে একটু সময় লেগেছে আমার, যেহেতু চিকেনের মধ্যে চামড়া ছিল, চামড়া ফেলে দিয়েছি। আর এগুলো এখন কেটে বেছে পরিষ্কার করে রোস্ট রান্নার জন্য বসিয়ে দিয়েছি। গ্যাস যেহেতু একদমই কম, চিকেনগুলো ভাজার কোনো ই ছিল না, সেজন্য আমি পেঁয়াজের মধ্যে চিকেনগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নেব পাঁচ মিনিটের মতো। তারপর এক এক করে মশলাগুলো অ্যাড করব। তারই ফাঁকে আমি পোলাওর চালটাকে একটু ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে রেখে দিব যেন পানি ঝরে যায়। এভাবে রেখে দিলে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয় আর পোলাওটা খেতেও ভালো লাগে। সেজন্য সবসময় আমি পোলাওর চালটা ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিই পানি ঝরার জন্য। প্রথমে আমি চিকেনটা রান্না করে নেব, তারপর আমি পোলাওটা রান্না বসিয়ে দেব। জানি না আমি আজকে রান্না করতে পারবো কি না। কম গ্যাসে কিন্তু কোনো কিছুই রান্না করা হয় না, অল্প গ্যাসে রান্না করতে আসলে কিন্তু তরকারি নষ্ট হয়ে যায়, সেজন্য আমার রান্না করতেও ভয় লাগছে। দেখি কতটুকু রান্না করতে পারি, পরবর্তীতে ভাবছি আমি কারেন্টের চুলায় বসিয়ে দিব।
আর এখানে দেখতে পাচ্ছেন টমেটো, শীতের সিজনে আমি টক টমেটোটা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আর এই টমেটোটা দিয়ে মাছ ভুনা খেতে ভীষণ ভালো লাগে, আর টক রান্না করলে তো আরও বেশি মজা হয় খেতে। তো রোস্টের মধ্যে আমি সস ইউজ করব না, আমি এই টক টমেটোটা ইউজ করব। সেজন্য এখান থেকে কিছুটা পরিমাণ টমেটো নিয়ে নিচ্ছি। আমি এখন ব্লেন্ড করব। এটা অল্প পেঁয়াজ, বাদাম, টমেটো সব কিছু দিয়ে ব্লেন্ড করে রোস্টের মধ্যে দিয়ে দিব। আর এই টমেটোটা রোস্টের মধ্যে দেওয়ার পর খেতে এত বেশি ভালো লাগে, মানে টক টক লাগে খেতে। অনেকে বলেন যে টমেটো ফ্রোজেন করে রেখে দিলে সেটা ভালো লাগে না খেতে, রাবারের মতো মনে হয়। তো আমি বলবো আপনারা যে টক টমেটোটা সেটা রাখবেন। আর একটা টমেটো আছে ইন্ডিয়ান টমেটো, সেটা একটু লম্বা টাইপের হয়ে থাকে, সেটা খেতে মজা হয় না। সালাতের টমেটো সেটা কখনোই ফ্রিজে রাখবেন না। টক টমেটোটা ফ্রিজে রেখে দিবেন, দেখবেন সারা বছর জুড়ে আপনি খেতে পারবেন। তো রোস্টের মধ্যে আমি টমেটো, বাদাম, পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তার মধ্যে সম্পূর্ণ মশলা কি কি দিয়েছি আপনারা তো দেখেছেন, সব কিছু দিয়ে কিন্তু রোস্টটাকে আমি অলরেডি রান্না করে নিয়েছি। তো আজকে যে গ্যাস ছিল সেই গ্যাসে কিন্তু অলরেডি আমার রান্না করা হয়ে গিয়েছে। আর এখন পোলাওটা রান্না করব, যেহেতু পোলাওটা আপনাদের ভাইও খাবে সেজন্য সরিষার তেল দিয়ে আমি পোলাও রান্না করছি। প্রথমে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তার মধ্যে চালগুলা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। একটু আদা বাটা, রসুন বাটা, লবণ স্বাদ মতো দিয়েছি। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। আমি ভয় পাচ্ছি পানিটা বলক আসবে কিনা, যেহেতু গ্যাসের পরিমাণ খুবই কম ছিল। যেদিনই আমি একটু ভালো মন্দ রান্না করি সেদিনই সালমানের কথা মনে পড়ে যায়, কারণ সালমান তৃপ্তি সহকারে খেতে পারে, মানে যে কোনো রান্নাই আমি করি সে খেতে ভীষণ পছন্দ করে। তো সেজন্য আমি যখনই রান্না করি তখন সালমানের কথা বলি। আর মীরা বলবে সবসময় শুধু সালমানের কথা বলো কেন? তো আমি তো বলি যে সবসময় বলবোই, কারণ যে আমাদের বাসা এখন নেই, আমাদের কাছে নেই, অনেক দূরে, তো সেজন্য তো তার কথা বারবার মনে পড়বে। তুমিও যখন দূরে চলে যাবে তখন তোমার কথাও আমার মনে পড়বে। সে বলতেছে না, আমার কথা মনে পড়বে না, সালমানের কথা বেশি মনে পড়বে। এই তো বাচ্চারা এগুলো বলে আর কি। আসলে বাচ্চাদের কথা সবার কথাই মনে পড়বে, বাবা মায়ের মন কিন্তু একই রকম থাকে সব বাচ্চাদের জন্য। অনেক বাবা মা আছে বলে যে আমার এক সন্তানের জন্য মায়া আছে, ওই সন্তানের জন্য মায়া নেই। তবে আমি এটা বলতে পারি যে বড় সন্তানের জন্য একটু বেশি কষ্ট হয়, বেশি মায়া হয়, যেহেতু সে আমার প্রথম সন্তান, সেটা আমি বলতে পারি। কিন্তু কোনো সন্তানের জন্য কম বেশি মায়া সেটা হতে পারে না। সব সন্তানের জন্য কিন্তু বাবা মায়ের সমান কিন্তু মায়া হয়ে থাকে। আমার ক্ষেত্রে যেটা হয় আর কি, আমি সেটাই বললাম। অনেকে আছে বলে যে আমার সন্তানের জন্য, এক সন্তানের জন্য আমার মায়া আছে, আরেক সন্তানের জন্য মায়া নেই। আবার অনেকে বলে যে আমি আজ হজ করতে গিয়েছিলাম, হজ করতে গিয়ে আমি আমার বড় সন্তানের জন্য বেশি দোয়া করেছি, ছোট সন্তানের জন্য কম দোয়া করেছি। তো সেটা কিভাবে সম্ভব ভাইয়া? সেটা আমাকে একজন বলেছিল, আমি এখন নাম বলবো না।
সে অবশ্য দুনিয়াতে নেই, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। তবে সেই কথাটা বলেছে যে আমি আমার এই সন্তানের জন্য অনেক দোয়া করেছি, ওই সন্তানের জন্য কম দোয়া করেছি। এটা আমার কাছে ভীষণ খারাপ লেগেছে যে এটা কি করে সম্ভব। মানুষ যখন দোয়া করবে তখন তো সবার জন্যই দোয়া করবে, ছোট বড়, বাড়ির আশেপাশে যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, যাদেরকে আমি চিনি, যারা আমার পরিচিত, আমি জানেন আপনাদের জন্য আমি অনেক বেশি দোয়া করি। যখন আমি নামাজ পড়ি তখন আমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নিজের আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যারা আছে, নিজের পরিবার পরিজন যারা আছে, সবার জন্য দোয়া করার পর আমি কিন্তু পৃথিবীর সকলের জন্য দোয়া করি, সকলকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে। আপনাদের জন্য, সবার জন্য কিন্তু আমি দোয়া করি। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। আর অনেকে বলে থাকে এর জন্য দোয়া করেছি, ওর জন্য করিনি, ওর জন্য করব না, এগুলো কেমন ধরনের দোয়া সেটা আমি নিজেও জানি না। আসলে মানুষের এক একজনের মন্তব্য এক এক রকম হয়ে থাকে। তবে আমার মনটা আল্লাহ তাআলা অনেক নরম তৈরি করেছে। আমার মনের কথা আমি নিজেই বলতে পারবো যে আমি একজন কেমন মানুষ। আর যারা আমার ব্লগ দেখে তারা তো অবশ্যই জানে, সবাই বলে যে আপু তোমার কথা শুনে বোঝা যায় তুমি কত একটা ভালো মনের মানুষ। তো এইটুকু যে আমি আপনাদের কাছ থেকে পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা বলেছেন চল্লিশ জন যাকে ভালোবাসে আল্লাহ তাআলা নাকি তাকে ভালোবাসে। তা আমি দেখতেছি চল্লিশ জন কেন, আমাকে শত শত মানুষ ভালোবাসতেছে আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের সাথে যে কথা বলি, কথা বলতে বলতেই কিন্তু অনেক কথা বলে ফেলি, এখান থেকে ওখানে চলে যায়, ওখান থেকে ওখানে চলে যায়। আপনারা আছেন বলে কিন্তু আমি কথাগুলো বলতে পারি, আমার কাছে ভীষণ ভালো লাগে। এখন আমাকে আর একা মনে হয় না আগের মতো। সব সময় আমাদের বাসায় যখন পোলাও রান্না হয়, সাদা পোলাওটা আমি খালি খেতে ভীষণ পছন্দ করি। সেই ছোটোবেলা থেকে আমার আম্মা যখন পোলাও রান্না করতো আমি বাটিতে নিয়ে বসে বসে খালি পোলাওটা খেতাম, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো মীরাকেও আমি দিয়েছি পোলাও আর রোস্ট। মীরা আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে, আর আজকে ছিল শুক্রবার, মানে জুমার দিন। জুমার দিন মীরা একটু লেট করে ঘুম থেকে উঠে, যেহেতু ওর পড়া নেই। তা আমি আবার গোসল নামাজ করে বসে একটু তসবি পাঠ করি, সময় পেলে একটু কোরআন পাঠ করি বসে বসে, ভালো লাগে আমার কাছে। আর এই সময়টাতে আপনাদের ভাইয়া আর শালীন চলে এসেছে। আপনাদের ভাইয়া অনেক বেশি মিস করে সালমানকে। সালমানকে নিয়ে সবসময় মসজিদে নামাজ পড়তে যেত, আর সালমান এসে কিন্তু সাথে সাথে আমি কি রান্না করেছি সেই খাবারটা নিয়ে বসতো। তো এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আমি বাসায় আর কখনো ভালো মন্দ রান্না করব না। মীরার কাছে আমি বলেছি এটা, মীরা বলল কেন? আমি বলি তোমরা তৃপ্তি সহকারে খেতে পারো না, সালমান মাশাআল্লাহ খুব সুন্দরভাবে খেতে পারে, তাকে আমি যা রান্না করে দেবো সে তাই কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তোমরা খেতে পছন্দ করো না আর ভালোভাবে খাও না, সেজন্য আমার কাছে ভালো লাগে না। তো এই জিনিসগুলো সবসময় আমি বলি, সালমানকে অনেক বেশি মিস করি আসলে। কিন্তু আপনাদের ভাইয়া যে মসজিদে নামাজ পড়তো, বড় মসজিদে, সে মসজিদে এখন আর সে যায় না, যে সেখানে যদি যায় তাহলে সালমানের কথা মনে পড়ে যায়। সেজন্য আপনাদের ভাইয়া কিন্তু মসজিদের স্থান চেঞ্জ করে ফেলেছে, সে এখন অন্য মসজিদে যেয়ে নামাজ পড়ে। এটাই হলো বাবা মায়ের ভালোবাসা আসলেই।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম আপনাদের মাঝে। আর বিড়ালের জন্য তো আজকে ভাত রান্না করিনি, সেজন্য পোলাও আর রোস্ট আমি একটু ঝোল ছাড়া ভাত দিয়ে ভালোভাবে মাখিয়ে দিলাম। জানি না এটা খাবে কি না, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে পোলাও রোস্ট বিড়াল খেলে কোনো ক্ষতি হবে কি না। আমি দিয়েছি, মাশাআল্লাহ এটা সুন্দরভাবে খেয়েছে। রোস্ট আর পোলাও একসাথে মিক্স করে দিয়েছি, তবে ঝোল ছাড়া দিয়েছি, সুন্দরভাবে কিন্তু খেয়ে নিয়েছে। আজকে ছিল শনিবার, এখন সময় সাড়ে চারটা বাজে। মীরা সাড়ে চারটা থেকে ক্লাস শুরু হয়, তো আমি মীরাকে নিয়ে কোচিংয়ে চলে এসেছি আর এসে বসেছিলাম। অনেক বেশি বৃষ্টি হচ্ছিল আর অনেক ভাবিরা এসেছে, সবার সাথে বসে গল্প করছি। এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে, যখনই কোচিংয়ে আসি সবার সাথে বসে গল্প করি, কথা বলি, তাই সময় কেটে যায়। মীরা গিয়েছে আজকে মক টেস্ট মীরার। যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য।